আমরা কাউকে অগ্রবর্তী হয়ে আক্রমণ করব না, অত্যাচার করব না, কিন্তু আমাদের উপরে যদি আঘাত আসে, জাকের পার্টি এবং মূল দল এবং 24টি সহযোগী সংগঠনের উপর যদি কোনো আঘাত আসে, অন্যায়ভাবে ট্রেসপাসিং করে জবরদখল করে আমাদেরকে মারে, তাহলে সে সমস্ত শয়তানদেরকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি আপনারা গ্রহণ করেন। সামনে জিহাদ আসতেছে, সেই জিহাদ বাংলাদেশ নামক মুসলিম রাষ্ট্রটিকে বাঁচানোর জিহাদ। সেই জিহাদে আপনারা সর্বশক্তি নিয়োজিত করবেন। পীর কেবলাজানের তাইদ মদত, রসুল ইসলামের নেক নজর এবং আল্লাহ তাআলার কুদরত নেমে আসবে দুনিয়ার উপরে। বিজয় জাকের পার্টির সুনিশ্চিত, জাকের পার্টি ছাড়া কেউ দাঁড়াইতে পারবে না। এই দেশের ভাগ্য বিনির্মাণ হবে জাকের পার্টির মাধ্যমে, আমার গোলামদের মাধ্যমে। এবং সেই দিন বেশি দূরে নয়। আপনারা দৃঢ়তার সাথে অগ্রসর হন, তারপর মুসলিম জাহানকে পথ দেখাইতে হবে, একত্রীভূত করতে হবে। নাহি মোরা জীব ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। একদিকে রাজা আর একদিকে দরবেশ, দুটির সমন্বয় ইসলাম। মানুষের মধ্যে থেকেই, সংসারের মধ্যে থেকেই আত্মশুদ্ধি অর্জনের মাধ্যমে আল্লাহকে লাভ করে পূর্ণত ইনসানে কামেল হয়ে তারপর সবাইকে সেই পথে একত্রীভূত করে এক অদ্বিতীয় সত্তা, সেই বিজয় নিশান এবং বিশ্বের সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের বিজয়, রিসালাতের শ্রেষ্ঠত্ব বিকাশ এবং প্রকাশের জন্য আমাদেরকে লড়াই করতে হবে। এ ব্যাপারে আমরা অবিচল থাকবো। ভাই বোনেরা আমার, আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। ইমানের উপর কিভাবে সুদৃঢ় হতে হয়, কলেমার উপরে কিভাবে আপোষহীন থাকতে হয়, কলেমার উপরে কিভাবে আপোষহীন থাকতে হয়, ইমানের উপর কিভাবে সুদৃঢ়। ভাই বোনেরা আমার, আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। আমার কেবলাজান হাতে কলমে আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন। নফসে আম্মারার হাত থেকে বেঁচে নফসে লাওয়ামা হয়ে নফসে মুতমাইন্নার জগতে কিভাবে যেতে হয়, তারপর নফসে মুলহিমার জগতে কিভাবে যেতে হয়, তারপরে নফসে মুহাদ্দাসা, যেখানে আদম আলাইহিস সালাম হইতে শুরু করে হযরত মুসা আলাইহিস সালাম হয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই
হ্যালো। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ বাবা, ভালো আছো? হ্যাঁ বাবা, ভিডিও করতেছি, ভিডিও করতেছি। হ্যাঁ, আপনি বলো আমার।
প্রোফাইলে ঢুকতো ভিডিও
সেখানে বিচলিত হয়ে তেরা মুসা আলাইহিস সালাম নিজেকে বৃক্ষের মতো, জ্বলন্ত বৃক্ষের মতো দেখছিলেন এবং
এই যে অনুষ্ঠান হইতাছে আমাদের দরবারে, ভাইজানের, হ্যাঁ ভাইজানের জন্মদিন, হ্যাঁ
সেই মাকামে কিভাবে দোয়া কবুলিয়ত কিভাবে আসে, দোয়া কবুলিয়তের সংবাদ কিভাবে নাযিল করে, খালেক কিভাবে সেটা উপলব্ধি করে, সেই সমস্ত
হ্যাঁ বোমও পড়ে গেছে অনেকে, সব জায়গায় পড়ে গেছে বাবা।
সেই সঙ্গে
বাসায় থাকো, হ্যাঁ যাও, হ্যাঁ বলো। মাহিম রে, আচ্ছা ফোন দিতেছি,
হাতে কলমে তিনি শিক্ষা দিয়েছেন জগতের কাজ কিভাবে করতে হয়, দয়াল নবী কিভাবে শিখে।
কইতাছি আমি তো একটু ভিডিও করতেছি সব কইতাছি।
এখন আল্লাহকে পাওয়ার পথের বিষয়ে যারা মুসাফির যারা, তারা এখন ঘুমায় না। তাই কি আমরা জানো সারা জীবন এই নিশির শেষ বেলা ঘুমান নাই, দিবা নিশি 24 ঘন্টার মাত্র 2 ঘন্টা বিশ্রাম নিয়ে তিনি পরিশ্রম করেছেন। খাওয়া খাদ্য গ্রহণে তিনি ছিলেন অত্যন্ত অল্প খাদ্য গ্রহণকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদর পূর্তি করে খান নাই, সাহাবায়ে কেরাম উদর পূর্তি করে খায় নাই, আহলে বায়াতরা উদর পূর্তি করে খায় নাই। তারা পেটে পাথর বেঁধে কাজ করেছে, খাদ্য তাদের ভাগ্যে জুটে নাই, আর খাদ্য থাকলেও তারা খায় নাই।
তাড়াতাড়ি বাসায় যাও গা। হ্যালো,
মাত্র একটা কুরমা খেয়ে বা একটা আধখান খেজুর খেয়ে তারা রোজা রাখতো।
বাসায় যাও গা তাড়াতাড়ি।
দয়াল নবী সারা জীবন রোজাই রাখছেন বেশিরভাগ সময়। আর সাহাবায়ে কেরাম যারা, আজওয়াজ মুতাহহিরিন যারা, আহলে বায়াত যারা এবং আশার মুবাশশারা যারা, তেনারা রোজার মধ্যেই থাকতেন। অভুক্ত অভুক্ত থেকেই তারা অমূল্য নিয়ামত অর্জন করছে। কিন্তু তাদের ভিতর যখন ফয়েজ ওয়ারিদ হইত, রাসূলুল্লাহ পাকদিল হয়ে আল্লাহ তাআলা তাজাল্লি যখন তাদেরকে স্পর্শ করত, তখন সোন যেভাবে ঘূর্ণিঝড়ের সময়, টর্নেডোর সময় সোনগুলি তালগাছ ছিদ্র করে ফেলে, ঠিক তেমনি ভাবে সাহাবায়ে কেরামদের হাতেও অগণিত কাফের বেদিন মাটির সাথে ধুলায় লুটায় যাইত এবং কাইটে টুকরা টুকরা করে ফেলাইত। সেই শক্তি হলো অন্য শক্তি। এই জাগতিক শক্তি দিয়ে সেটা হয় না, সেটা খোদাই শক্তি। সেই শক্তি দিয়ে যে পাহাড় টান দেওয়া যায়, পাহাড় হাতের উপর আসে। তাই কেবল একদিন পাক জমানে ফরমাইছিলেন, বাবা বাংলাদেশ আক্রান্ত হবে, তবে আমার মুরিদানের মধ্যে এমন মুরিদান থাকবে যাদের আঙ্গুলের ইশারায় জঙ্গি বিমান ভূপাতিত হবে।